কাঞ্চনপুরি নারকেলের চাহিদা সারা দেশে রয়েছে। আপনারা যদি চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি বড়, একটি মিডিয়াম, একটি ছোট। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহরভিত্তিক সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের গোডাউনে এই নারকেলগুলো আসছে, দেখতে পাচ্ছেন। এই নারকেলটা আমরা সবচেয়ে বাছাই করার পর আমরা এই নারকেলগুলো নিয়ে আসি। হালিকাটা 100% গ্যারান্টি সহকারে দিব, একটি নারকেলও পচা হবে না। যদি ভালো ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা কথা হচ্ছে <clears throat> নারকেল, এই যে নারকেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তিন ক্যাটাগরির নারকেল বাছাই করা হয়, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল দিয়ে থাকি। এটা অর্ডারের পর শিলা থাকে, শিলা হয়। যদি আপনারা চান নেওয়ার জন্য যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমাদের দুইটি প্রতিষ্ঠান বলতে পাশাপাশি, আপনার একটা হচ্ছে হায়দারগঞ্জ কাঠেরপুল বাজার, কাঠেরপুল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর।